শুধু তাই না, এরপরেও আছে, প্যারালাইজড হয়ে যদি এক সাইড পড়ে যেত, এখানে আসতে পারতাম? লাঠি ভরতে উঠতে পারতাম না। হঠাৎ প্যারালাইজড হয়েছে, কালকে যে বলল, এই মনিরামপুরের দোকানের শাটার খুললি তোর শাটার খুলি ফেলবো, সেনো না, ষোলো বছর পরে ক্ষমতা পাইছি। হঠাৎ ওই রাত্রি যদি এক পাশ পড়ে যায় অমনি, পরের দিন যাই যদি কয় ভাই অনেক কষ্ট হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে, দোকানটা না খুললি তো বিপদ, এক সাইডতে পড়ি, হ্যাঁ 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 যে কাল তো ধমক দিলাম, আমার তো তেস মারা সারা যে দোকান খুলগে। আমি তো অভিনেতা, অভিনয় করে দেখালাম। এইগুলোই বাস্তবতা। আজকে ধমক দিয়েছেন, আজকে এখানে বক বক করতেছি, কালকে যদি আল্লাহ না করুন এক সাইড ফেলে এক সাইড কাই, হ্যাঁ যদি মাহফিলে নিয়েও যায় যে হুজুর আপনি না আসলে মান সম্মান থাকবে না, আপনি গাড়িতে হলো হ্যাঁ এসে সিআর বাধ্য হ্যাঁ আমি শেষ। এর বাইরে কিছু আছে? যে আল্লাহ আমাদের শক্তি দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করে কখনো শেষ করতে পারবো না। একজন বিশেষ দলের লোক বলেছেন মাহফিলে জামাত ইসলামকে জামাত ইসলামকে উপস্থাপন করা মুনাফেকি কাজ, এ ব্যাপারে আপনার মত কি? বাবারে, যে বলেছে ওর আগে স্ট্যাটাসটা দেখতে হবে। কথা বোঝেননি? বউ কেমন এটা ঘটকের চেহারার পরে নির্ভর করে। কথা কি বলতে পারিছেন? বউ কেমন সেটা কার উপরে নির্ভর করে? ঘটকের চেহারার পরে। ঘটক যদি গাঞ্জাখোর হয় তা ওর দিয়ে ভালো চেহারার মেয়ে পাওয়া সম্ভব? ঘটক যদি ঘটক যদি মুফতি মুহাদ্দিস হয় তাহলে দেখবেন সে আলেমা পাত্র আলেমা পাত্রী খুঁজে বেড়ায়। ঘটক যদি মানে খারাপ চেহারার হয়, ওর কাছে তো মোটামুটি ওর থেকে একটু আপডেট হলেই কবে যে পরিমণির দেখে আইছি, কারণ ও বাড়ি যেটা দেখে ও তো দেখায় ওর দিক তাকালে উজু করতে আর একবার, এরকম আছে না? তো এই জন্যই ঘটকের চেহারার পরে নির্ভর করে। তো যেই ব্যক্তি বলেছে যে জামাত ইসলামকে উপস্থাপন করা মুনাফেকি কাজ, আমি বলবো যে যে বলেছে তার স্ট্যাটাসটা কি? সে যদি মুফতি মুহাদ্দিস আলেম ওলামা বা এই অ্যাঙ্গেলের হয় তাহলে অসুবিধা নেই, কিন্তু সে যদি হাউন আঙ্কেল হয় তাহলে তার ব্যাপারে ওয়াজ করি কোনো লাভ নেই, কারণ ওদের আল্লাহ এইসব বলার জন্যই বানাইছে। কথা কয় না, মানে কিছু তো বলতেই হবে, তাই বলে। আমি বলি কি ভাই, আপনারা তো আমাদের শুভাকাঙ্ক্ষী, আপনারা দূরে সরে যাচ্ছেন কেন? এ যেন এমন এক ছেলের বিয়ে দিতে পাঠাই দিয়ে দেখি ওর মা কান্না করতেছে, কান্না করতেছে কেন? বলছে ছেলে আমার পর হয়ে গেল আজকেতে। তো পর হয়ে গেল তো তো ছেলে বিয়ে দেওয়া লাগবে না? কথা কয় না, ছেলে বিয়ে দেওয়া লাগবে কিনা? অনেক মা আছে ছেলে বিয়ে দিতে পাঠাই দিয়ে ওরে কান্না কান্না করে সারাদিন, মেয়ে বিয়ে দেবে বলে ঘটকের পিছনে লেগে থাকলো যে একটু মেয়েটা বিয়ে বাপ বাপের কাছে লেগে থাকে, বড় হয়ে যাচ্ছে, একটু পার করার ব্যবস্থা করো, পার করার ব্যবস্থা করো। মেয়েরও বুঝায় বুঝাই বিয়ে শাদী দিয়ে ও আল্লাহ ও বাবা রে, তুই তুই সে এক মাস ধরে চেষ্টা করছিল বিয়ে দেওয়ার জন্য, আজকে মারে মারে কি কথা কয় না, সত্য না মিথ্যা? বিয়ে দেওয়ার জন্য এতদিন ধরে তোর মাথায় ঘুম হচ্ছিল না, সুতি বসে মেয়ে বিয়ে করবে না মোটে, কারণ ও মকসেদের সাথে লাইন মেরে দিয়েছে। ওর বুঝায় সেইটা কাটায় তারপরে আমার অ্যাডভোকেট তাজউদ্দিন ভাইয়ের সাথে লাইন খুললো। ও মা জামাই রাতে তুই আমার কলেজার টুকরা দিয়ে দিলাম গো, ও আল্লাহ। শয়তান কথা। তো আমাদের অবস্থাটা এই হয়েছে, আমরা ছিলাম একসাথে, একসাথে ক্ষমতা চেয়ারে ছিলাম, সংসদে ছিলাম, তা আবার গেলি অসুবিধে কি? কথা কয় না। তো একসাথে যদি ক্ষমতায় যেতে পারি, থাকতে পারি, এখনো আমরা আবার ক্ষমতায় একসাথে যাওয়ার স্বপ্ন দেখি, এ নিয়ে এত ঝামেলা হবে কে জানি, এ যেন ওই সেই ছেলে বিয়ে দিয়ে আড়ালে কান্দা মতো, ঠিক না বে ঠিক? আল্লাহ হেদায়েত নসিব করে দিন, বলেন আমিন। আলোচনায় আল্লাহর শুকরিয়া আদায় করে কখনো শেষ করতে পারবো না। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। জিকির করা মানে স্মরণ করা, এরকম না যে আমরা আল্লাহ আল্লাহ বলবো, আল্লাহ আল্লাহ বলবেন কবির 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 কবির, এটা না। আমরা আল্লাহ আল্লাহ বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণ করবেন, আমাদের স্মরণে রাখবেন, আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবেন। আল্লাহ বলেছে আমার স্মরণ করো, আমার নিয়ামত খেয়ে অকৃতজ্ঞ হয়েও না। আর আমরা নিয়ামত খাই আর অকৃতজ্ঞ। তাজউদ্দিন ভাই আমার আপেল নিয়ে গেছে বাড়ি, খাইয়ে বলি ভাই আপনি যে আপেল নিয়ে আইছেন, মা আরে বাবা এত স্বাদের আপেল জীবনে খাইনি। ও আপেল কি উনার কারণে স্বাদ হয়েছে? স্বাদটা কার জন্য? এই জায়গায় একটুখানি আলহামদুলিল্লাহ মেরি দিলে খুব অন্যায় হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলা যাবে না? যাবে না। আল্লাহ আমাদের শক্তি দিয়েছেন। কবির বিন সামাদ প্রায় উদাহরণ দিতে চেয়ে বলি, কথা বলতেছি বলেই আছেন, এখনো দাঁড়ানো বসা ভাইয়েরা আছেন, কথা বলতে পারছি তাই। শুধু জবানটা যদি না থাকতো, যদি বলে কয়জন থাকতেন? কয়জন থাকতেন? কত মিনিট থাকতেন? একটা বোবার সাথে কেউ কথা বলতে চায় না। কোন বোবারে আপনি বোবার সাথে গল্প করেছেন কোনোদিন? একজন আছে বলেন যে হ্যাঁ আমি বোবার সাথে গল্প, কি গল্প? আজকেও নামাজ পড়ে আমাদের মসজিদের বুবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমাদের গ্রামে দুইজন বুবা আছে, তার মধ্যে একজন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজি। তো ওই নামাজ শেষ হলেই ও কিছু না কিছু বলবে, আমি ওর ঠিক মতো বুঝিও না। তবে আজ সন্ধ্যেবেলা মনে হইলেও বলছে যে আজকে কোনো টেন্ডার নেই নাকি, মানে এরকম কিছু মাগরিবি নামাজ পড়ার পরে তো বলছে যে কি আজ কোনটি নেই নাকি? তো আমি বললাম আছে, পরে যাব। বলছে ঠিক আছে। মানে ওর মতো বুঝলো আর আমি আমার মতো বললাম। আমি বুঝে নিলাম যে ও বলছে যে ও বুঝতেছে, বলছে তা আমি বলছি, বলছে ঠিক আছে। বিষয়টা বুঝতে পারিছেন? মানে ও মনের ভাবটা প্রকাশ করলো যে প্রতিদিন তো কুপানতে বেড়াও, তা আজকে নেই নাকি? ভাইরা আমার, এই যে বোবারা, ওর সাথে উজ্জুক করে কখনো গল্প করতে চাই না, বরং চেষ্টা করি ও যেন আমার, কারণ সব কথা বুঝি না।
ওরে ভাই তুই বকিস না দিন, কি বলছিস বুঝছি আমি। বাবা হয়ে গেল, এই গল্প শেষ। বুঝি না তো যে আল্লাহ জবান দিয়েছেন শুকরিয়া আদায় করবো না? বলেন আলহামদুলিল্লাহ।